আমাদের বাঙালি মেয়েদের যারা গৃহিণী হিসেবে আছি তাদের একটাই চিন্তা, সকালবেলা কি রান্না করতে হবে। তা আজকে তোমাদের সাথে শেয়ার করবো মজাদার গরুর মাংসের একটা রেসিপি, আর সাথে থাকো, দেখতে থাকো। Welcome জানাচ্ছি আমার নিউ ব্লগে। আশা করি সবাই ভিডিওটা দেখে সাপোর্ট করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো ফার্স্ট টাইম অনেক কথাই বলা হয়ে গেল, যে কথাটা আসলে বলতে তো মানে বলতে চেয়েছিলাম, কারণ আমাদের বাঙালি গৃহিণীদের, বাঙালি বলতে কি সব জায়গায় আমাদের গৃহিণীদের মানে রাত্রিবেলা এই টেনশন থাকে যে সকালবেলা উঠে কী রান্না করতে হবে। আর রোজ রোজই রুটি ভাজি মানে এসব কোনো কিছুই ভালো লাগে না, আর একঘেয়েমি কাজ তো মোটেও ভালো লাগে না। যে ভাবা সেই কাজ। আমি আজকে ভাবলাম যে সকালবেলা একটু অন্যরকম কিছু করা যাক, আর চটজলদি দিয়ে, তার জন্যে আমি আজকে সকালেই মাংস নামিয়ে নিলাম। আর আমি ভাবলাম যে গরুর মাংস করব। আর দেখো এখানে গরম মশলা, তেল, তারপর হলুদ মরিচ, আদা রসুন, জিরা গুঁড়া সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপরে মাংসটা দিয়ে দেব। আর এভাবে মাংসটা খুবই মজা লাগে। মাংস রান্নাটা আমরা সবাই মানে জানি, হয়তো হাতের রান্নার উপরে স্বাদটা আরও বেশি ডিপেন্ড হয়, কিন্তু মাংসর মশলাটা বা যে কোনো মশলাই তরকারির জন্য যতটা কষানো হবে রান্নার টেস্টটা ততটাই আরও বেশি বাড়বে। তো আমি দুপুরের জন্য আর সকালের নাস্তার জন্য করে নিলাম। আর সাথে এখানে আমি একটু গোলা রুটি করে নিছি। গোলা রুটিটা আমরা সবাই জানি, কারণ মানে ময়দা তারপরে একটু চালের গুঁড়ি মিক্স করে লবণ তেল সব কিছু মিশিয়ে একটু ভালো মতো নেড়ে ভালো মতো ব্যাটারটা যত ভালো করা হবে ততই সুন্দর হবে। তো আমি সকালবেলা যেহেতু সবাইকে আগে নাস্তা দিয়ে নিলাম, পরে আমার নিজের জন্য করতেছিলাম অল্প, যেহেতু আমি অল্পই খাওয়ার চেষ্টা করি, অল্প করে নিয়ে নিলাম চটজলদি। আর দেখো এখানে ঝটপট না, আমার কাছে এটা খুব ভালো লাগে। সকালবেলা প্রতিদিন উঠে না এই রুটি করা, তারপরে সবজি ডিম, মানে এক এক দিন এক এক রকম, কিছুতেই ভালো লাগে না। তার জন্য ভেবে নিলাম যে কালকে রাতে আজকে সকালবেলা খুব সহজ একটা কিছু করব। আর আমার কাছে মনে হলো মাংস রান্নাটা সবচেয়ে সহজ। আর দেখো আমি মানে সকালবেলা বারান্দায় চলে এলাম। তোমরা আমার ভিডিও যারা দেখো তারা জানো যে আমি বারান্দায় বসে বসে খেতে পছন্দ করি চারপাশটা দেখতে, কারণ আমার ডাইনিংয়ে একদম ভালো লাগে না, মনে হয় যে কেমন বন্দি বন্দি অবস্থা বসে বসে খাওয়াটা। আর বারান্দায় বসে খেলে আমার কাছে মনে হয় যে না একটু চারপাশটা দেখছি ভালো কিছু। তো এর মধ্যে কালকে রাত্রে মানে বরমশাই এক কেজির মতো কাঁচামরিচ নিয়ে আসলো। আর আমাদের না কাঁচামরিচটা ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়, যখন প্রয়োজন হয় ব্যবহার করে। আমাদের মানে মরিচ গুঁড়ার চাইতে কাঁচামরিচটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় আর কি। যাই হোক, তারপরে দুপুরবেলা রান্নার আয়োজন করতে হবে। এখানে আমি একটু করলা ভাজি করব, তারপরে মাংস মানে গরুর আর কি কলিজা, তারপরে ভ্যাপসা সহকারে সব কিছু মিশিয়েই মানে একটু রান্না করবো, আলু দিয়ে ভুনা ভুনা। ওটার মাংস তো দুপুরের জন্য আছে, তবে রাতের জন্য একটু করে নেব। যে বাবা শীতকাল। আর দেখতে পাচ্ছ এই কড়াইটা, এটা না আমার খুব পছন্দের। এটা আমার বিয়ের পর থেকে দেখতে পাচ্ছি, মানে আমার শাশুড়ি মারও অনেক পছন্দের, কারণ ওনার এক একটা জিনিস না উনি খুব যত্ন সহকারে রাখে। আমি যতটা দেখেছি যে মানে ওনার যত্নগুলোর সাথে না আমি অতটা পারি না, কারণ উনি খুব শৌখিন মানুষ, কিন্তু মানে যত্নটা ওনার একটা বলতে গেলে একটা বাটি, ঠিক আছে, একটা স্টিলের বাটি উনি খুব যত্ন করে রাখে। আমার শ্বশুরও মারা গেছে প্রায় বিশ বছর হলো, আমি দেখেছি ও আমার শ্বশুর বাবার মানে প্লেটটা পর্যন্ত উনি এখন পর্যন্ত রেখে দিছে, এতটা যত্ন করে। যাই হোক, বয়স্ক মানুষদের যত্নের জিনিস কিন্তু খুবই ইয়ে হয়। আমার কাছে মনে হয় যে অন্য অন্য পাতিলে চাইতে না এই কড়াইগুলো আমার কাছে খুব ভালো লাগে রান্না করতে, খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ লাগে। যাই হোক, দেখতে পাচ্ছ রান্না কি কতটা পরিমাণ কি দিলাম না দিলাম ওটার মানে বলা প্রয়োজন আমি মনে করছি না, কারণ রান্নাগুলো আমরা সবাই জানি, এটা প্রত্যেকটা মেয়েরই একটা আর্ট রান্না করাটা। আর দেখো এখানে আমি অলরেডি মাংসটা কষে নিয়েছি অন্য চুলায় দিয়ে। আর এদিকে আমি একটু করলা ভাজি করে নেব। করলা ভাজিতে আমি বেশি কিছু দিই না, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নেবো, যেহেতু অল্প পরিমাণ করলা ভাজি করা হবে। আর মেয়েদের তো জানোই, মানে সারাদিন একই চিন্তা, কে কী খাবে না খাবে, কি রান্না করা হবে, ঘরের কী কাজ হবে, এছাড়া আমাদের মনে হয় আর কোনো টেনশন তেমন একটা থাকে না। মানে এগুলো করলে প্রতিদিন রাত্রে ঘুমাতে গেলেও টেনশন থাকে যে পরের দিন কী রান্না করব, কী কাজ করব না করব, এছাড়া আর কোনো কিচ্ছু নেই আমাদের মেয়েদের লাইফে। তবে মানে সবচেয়ে সহজ হয় যদি সব কিছু প্রস্তুত থাকে, যদি মানে প্রস্তুত না থাকে তখন একটা টেনশন থাকা হয় যে কি করব না করব। যাই হোক, দেখতে পাচ্ছ রান্নাবান্না অনেকটাই হয়ে এসেছে। আর আমি একটু ভর্তাও করব, তার জন্য আমি মানে অলরেডি পটল আলু একটু কেটে নিছি, ঝাল ঝাল করে ভর্তা করব। ভর্তা না হলে মনে হয় যে চলে না। আর প্লিজ আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করো যে ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের সাপোর্ট না পেলে আসলে ভিডিওটা করতে বা কোনো কিছুই ভালো লাগে না, সবার সাপোর্ট পেলে আসলে ভিডিও বলো যাই কিছু বলো করতে ভালো লাগে, আর উৎসাহটা বাড়ে যে না কিছু একটা করি, সবার যেহেতু পছন্দ তার কথা ভেবেই। তো এখানে দেখতে পাচ্ছ আমি করলা ভাজিটা হয়ে এসেছে। হয়তো অনেকে উচ্ছে বলো বা অনেকে করলা বলো, আমরা যেহেতু করলা বলি অনেকে উচ্ছে বলে, যার যেটা আর কি শব্দ। আর এদিকে দেখো মানে ভুনা ভুনা হয়ে আসতে আসতে আমি কতক্ষণ পর পরেই মানে নেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি বারবার। আর তারপরে একটু ঝোল দিয়ে দিলাম, আর ওটা ঝোলটা টেনে গেলেই রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো কিছুক্ষণ পর চলে এলাম, দেখতেই পাচ্ছ মোটামুটি অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে। আর আরেকটু টানিয়ে নিব। আর এদিকে আমি বললাম না যে পটল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, লবণ তারপরে রসুন কুচি দিয়ে, আমি রসুনটা একদম কুচিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর সবচেয়ে তাড়াহুড়া করার জন্য আমি শুকনো মরিচ সবসময় কী করি, তাওয়াতে মানে রেখে দিই, রুটির তাওয়াটা তাওয়াটার মধ্যে চুলার নিচে রেখে দিই, তাহলে হয় কি মুচমুচে থাকে। আর যখন মানে তেলের মধ্যে মানে ইয়েটা ভাজা হবে আর কি, শুকনো মরিচটা ভাজা হবে, তখন খুব বেশি সময় লাগে না, নয়তো এই নেতানো শুকনো মরিচগুলো ভাজতে একটু সময় লাগে। তো চটজলদি করার জন্য আমার কাছে এটা সবচেয়ে বেস্ট। আমি সবসময় চুলার নিচেই রেখে দিই, তারপর মানে মুচমুচে থাকে, ওটা ভর্তা করার জন্য চটজলদি খুব সহজ হয়। আর এদিকে আমি দেখো পেঁয়াজটা তেলে ভালো মতো নেড়ে নিচ্ছি। আর পটল সেদ্ধ ভর্তার জন্য না সবচেয়ে ভালো হয় যে আমার কাছে মনে হয় যে পানিটা একদম শুকিয়ে নিলে, সেদ্ধ করা পানিটা পুরোপুরি শুকিয়ে নিলে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে মানে সহজ হয় এটা, আর টেস্টও থাকে। পানি থাকলে একটু পানি পানি থাকে, ওটা ভালো লাগে না। পটল ভর্তাটা আসলে এক একজন এক এক রকম করে, তবে আমার কাছে এটা খুব সহজ হয়। পাটা বাটা বা যে কোনো কিছু চাইতে আমার কাছে মনে হয় যে এটা হাতে মাখার ভর্তাটার অন্যরকম একটা স্বাদ। আসলে এক একটা জিনিসের এক একটা স্বাদ থাকে, যেমন ব্লেন্ডারে করা ভর্তার এক স্বাদ, তারপরে পাটাতে করা ভর্তার এক স্বাদ, তারপর হাতে বাট করার ভাত মানে এক স্বাদ। আমার কাছে সব কিছু হাতে বাট মানে হাতে করা জিনিসটার অন্যরকম একটা স্বাদ থাকে। যেমন ডিম ভাজি ধরো বা যেই কিছু ধরো, হাতেটা হাতে করা জিনিসটার মধ্যে না ভালোবাসা মিশে থাকে। আর এদিকে দেখছো আমি শুকনো মরিচটা যেহেতু মুচমুচে হয়ে গেছে, আমি গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি আর এখানে তেলের মধ্যে ভালো মতো ভেজে নিচ্ছি। তাহলে বললাম না যে খুব বেশি টাইম লাগে না মরিচগুলো ভাজা। আর দেখো বয়স্ক মানুষ যারা আছে, মরিচটা মানে তেলে ভাজার সময় না একটা গন্ধ বের হয়, আর ওটাতে অনেকেরই প্রবলেম হয়, তাই এভাবে করলে তেমন একটা সমস্যা না। আর এদিকে আমি কাঁচা মানে কাঁটা চামচ দিয়ে আর কি পটল আলু সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছ? মিশিয়ে এবার ভেজে রাখা যে পেঁয়াজ কাঁচামরিচ আছে ওগুলো দিয়ে সরষের তেল দিয়ে আমি ভালো মতোই মেখে মানে মাখিয়ে নিব। আর আজকের মতো কিন্তু আমার ভিডিওটা অলরেডি শেষ হয়ে গেছে, আমি আর মানে ভিডিওটা তোমাদের বড় করলাম না, আর কিছু মানে শেয়ার করলাম না, যতটুকু করার করলাম। আসলে যে কথাটা আমাদের মূল বলার আর কি, যে আমাদের বাঙালি গৃহিণীদের সবচেয়ে প্রতিদিনের একটা নিয়মিত কাজ রান্নাবান্না, এছাড়া আর কোনো কিছু নয়। তো আজকের মতো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।